হ্যালো, কি পরিস্থিতি সবার? বিদেশে বাঙালি জীবনের আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কলকাতায় এখন সময়টা সকাল 11টা। আমাদের বাড়ির পাশেই এই স্টার মল বলেই মলটি রয়েছে। শাওন বলল হঠাৎ করেই, চলো আমরা একটা মুভি দেখে আসি। দুজন মিলেই মুভি দেখতে ভালোবাসি, সেই কারণে আরোই তড়িঘড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। সিনেমা হলে বসে সিনেমা দেখতে আমার ভীষণ ভালো লাগে। আমেরিকাতে যাওয়া হয় ঠিকই, তবে ইন্ডিয়াতে থাকতে আরও হয়তো বেশি পরিমাণেই যেতাম। তবে ওই দেশে তো হিন্দি সিনেমা কি বাংলা সিনেমা খুব কম আসে, আর নিজের দেশের ভাষা সম্পর্কে তো মানুষের একটু আলাদাই অ্যাট্রাকশান থাকে, সেই কারণে সিনেমা হলে যাওয়াটা একটু কম হয় ওই দেশে। তাছাড়াও ঘরের কয়েকটা জিনিসও তুলে নেব। এই আইনক্সের নিচের তলাতেই রয়েছে স্পেন্সার, সেখান থেকে। তা ভাবলাম দুটো কাজই একসাথে মিটবে, একটু সিনেমাও দেখা হবে, তার সাথে ঘরের জিনিসপত্রগুলো তোলা হবে। সিনেমা দেখে বেরিয়ে পড়লাম। এখন যাব স্পেন্সারে, ঘরের টুকিটাকি কয়েকটা জিনিসপত্র কিনতে। এই দেশে তো মলে এসে গ্রসারি শপিং করাটা হয়ই না। আমাদের এক বাঁধা ধরা দোকান রয়েছে, সেখান থেকেই মাসের সমস্ত মাল আসে। তবে আজ ভাবলাম যে টুকটাক কয়েকটা জিনিস একবার স্পেন্সার থেকে ঘুরে দেখিয়ে আসি। এই হেড অ্যান্ড শোল্ডারটা বাড়িতে সবাই কম বেশি ইউজ করে, তাই জন্য একটা হেড অ্যান্ড শোল্ডার নিয়ে নিলাম। এতে আবার দেখলাম 50% অফও দিচ্ছে। আর এখানে নেবো একটা কমফোর্ট। সব কিছুতেই কিছু না কিছু অফার রয়েছে ঠিকই, তবে ফাইনালি কত টাকা লাভ করতে পারবে সেইটা বোঝাটা একটু মুশকিল। এবার একটু বিস্কিটের দিকে এসেছে। লোকজন তো আসতেই থাকে কম বেশি, তাই কয়েকটা বিস্কিটের প্যাকেট এখান থেকে তুলে নেব। আর এখানে শাওন একটা টাং ক্লিনার দেখতে পেয়েছে, এটা ওর খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। ইউএস থেকে আসার সময় ওটাই আনতে ভুলে গিয়েছে, তাই ওটা দেখতে পাওয়াতেই একটা নিয়ে নিল। শেষবার যখন এই স্পেন্সারটা এসেছিলাম তখন এত জিনিসপত্র ছিল না, এবার দেখছি প্রচুর মালপত্র রয়েছে, সবই পেয়ে যাবে যা তোমার দরকার। আর দেখছি সব রকম ব্র্যান্ডের জিনিসও রেখেছে, বেশ ভালোই হয়েছে, যার যেটা দরকার সেই একটা দোকানেই পেয়ে যাবে। আর এই হলুদ স্টিকারগুলো, ওই যে বললাম সব কিছুতেই কম বেশি কিছু না কিছু পার্সেন্টেজ ওরা ছাড় লিখে রেখেছে। স্পেন্সারের কাজ শেষ, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। অনেকটা বেলা হয়ে গেল, এসেছে সেই 11টার সময়, এখন 4:30 বাজে বিকেল। কারোর কারোর যেমন ট্রেন চড়তে ভালো লাগে, তেমন কারোর আবার গাড়ি চড়তে ভালো লাগে। তবে আমার সব থেকে বেশি ভালো লাগে এই টোটো চড়তে। আমি যে কী পছন্দ করি, উবেরেও আজকাল আমি টোটোই বুক করি, যাতে আমি খানিকক্ষণের জন্য টোটোয় করে যেতে পারি।
এক প্রকার বলতে পারো আমার মজা লাগে টোটো চড়তে। আর এদিকে বাড়ি এসেই দেখলাম মা চিকেন তেহেরি রান্না করছে। এখন তো আর সেভাবে কিছু খাবো না, তাই একটু চা বসিয়েছি। শাওনকেও চা দেবো, মাকেও দেবো, বাবাকেও দেবো, আর আমার জন্য একটু চা বানাবো। বাকি সবাই তো লিকার চা খায়, শুধু আমার জন্য একটু দুধ চা বানাবো। তবে আমার দুধ চায়ের পার্টনার আসছে, আমার ননদ আর আমার বোন। ওদের দুজনকেই বলেছি অফিস করে বাড়ি আসবে, মানে এখানে। চা খেতে খেতে চায়ের সাথে একটু পার্টনারের প্রয়োজন, নাহলে চায়ের মজাটা পাওয়া যায় না। মাকে, বাবাকে আর শাওনকে চাটা দিয়ে আসলাম। এখন আমি আমার জন্য এক কাপ চা বানিয়ে নিচ্ছি। বাবার বাহ্যিক বেশটা খুব একটা ভালো অবস্থায় নেই, তবু এই চিত্রটা দেখে আর তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। হঠাৎ করেই দেখলাম ঘরের চারিপাশ থেকে কোথা থেকে কোথা থেকে একটা একটা করে টুনি জোগাড় করে এনে তা সবকটাকে চেক করতে বসলো। কি না সবকটাকে একটু চেক করে দেখা প্রয়োজন মাঝে মাঝে, যে লাইটগুলো জীবিত আছে কিনা। কখন যে মাথায় কি আসে। তবে একদিকে ভালো হয়েছে, আমি বললাম বাড়ি শুদ্ধ এই লাইটগুলো লাগিয়ে দাও, বেশ বাড়িটা অনুষ্ঠান অনুষ্ঠান বাড়ি লাগবে, কয়েকদিন একটু চলুক, তাতে একটা পজিটিভ ভাইবও আসে আর বেশ আমার মজাও লাগে, মনে হয় বাড়িতে কোনো অনুষ্ঠান চলছে। চা খেতেই বসেছিলাম, তবে মাংসের এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, তাই আর একবার রান্নাঘরে ছুটে না এসে থাকতে পারলাম না। দেখলাম মা মাংসটাকে চাপিয়ে দিয়েছে, এদিকে তার প্রয়োজনীয় আলু ভেজে রেখেছে, পেঁয়াজ বেরেস্তাও করে রেখেছে। আর এইদিকে আমার বোন চলে এসেছে অফিস থেকে। অফিস থেকে ফেরার পথে নিজের জন্য আর শাওনদার জন্য এই যে লাহোরি জিরা এনেছে। এই জিনিসটা যে শাওন কী ভালো খাচ্ছে, যবে থেকে ইন্ডিয়া এসেছে তবে থেকেই লাহোরি জিরা ওয়াটারই খেয়ে চলেছে। আমার আবার এইসব জিরা ওয়াটার, কোল্ড ড্রিঙ্কস খুব একটা পছন্দের না। বিশাল যে আমি ফ্যান এইসবের সেটা নয়। গরমকালে মানুষের আরও এইসব খাওয়ার ক্রেভিংটা বাড়তে থাকে, তবে আমার সেসব হয় না। আমাকে তার বদলে সে সময় জল বা একটু ডাবের জল দিলে আমি বেশি খুশি হই। তাই জন্য ওরা দুজনই খাচ্ছে। আর এখানে পম এনেছে একটা টিফিন বক্স কিনে নিজের জন্য, একটা নয় দুটো রয়েছে এখানে দেখলাম। সুন্দর টিফিন বক্সটা না, টাপারওয়্যারের গোডাউনে গিয়েছিল আজ, সেখান থেকেই কিনে এনেছে। নিজেরাই কালার চয়েস করে পছন্দ মতন করে নিয়ে এসেছে। দামটাও ও বলল দোকানের তুলনায় কমই পড়েছে, যেহেতু গোডাউন একটু দাম কম, তা ভালোই হয়েছে। নিজের জন্য দুটো কিনে এনেছে। দু তিনটে টিফিন বক্স থাকাও ভালো, কখন প্রয়োজন পড়ে যায়। আর এনাকে তো মা সকাল থেকে প্রায় 3-4 ভাগে টিফিন দেয়। তার ব্রেকফাস্টটাও সে অফিসে গিয়ে আগে ফার্স্ট আওয়ারে করে নেয়। বাড়ি থেকে সে অফিস করে দৌড়ে দৌড়ে ওই বনগাঁ লোকালে নাকি উঠতে পারবে না, সেই জন্য তার দু তিনটে টিফিন বক্স থাকাটাও ভালো। এইদিকে চলে এসেছে আমার ননদ।
আপু মুখটা দেখাও।
কি?
আর আসার সময় আমার জন্য এই সুন্দর পিঙ্ক কালারের কুর্তিটা, তার সাথে একটা প্যান্ট কিনে এনেছে।
খুব সুন্দর, খুব সুন্দর।
আর এর সঙ্গে এই স্ট্রেট প্যান্টটা
নিজের পছন্দসই জামা কাপড়ও হয়ে গেল। চলো এবার সবাই মিলে খেতে বসে যাই। বাড়িতে একটু ভালো কিছু রান্না হলে খিদেটা যেন একটু তাড়াতাড়ি পায় এবং বারবার পেতে থাকে। আর তার উপরে আজ পুরো ঘরময় তেহেরির গন্ধ, এত দারুণ হয়েছে খেতে, অসাধারণ। ইন্ডিয়াতে আসলে কিছু হোক না হোক মন প্রাণ ভরে খাওয়া দাওয়াটা হয়। ওখানে নিজের জন্য এত কিছু রাঁধতেও ইচ্ছে করে না, আর বেশি কিছু রান্না করলে রান্না করার শেষে আর খেতেও ইচ্ছে করে না। আর শেষ পাতে অবশ্যই একটু মিষ্টি দই। খাওয়া দাওয়া সেরে সবে উঠে আমরা একটু গল্প করছিলাম, সেই মুহূর্তেই দেখছি বাইরে বিশাল হাওয়া দিচ্ছে হঠাৎ করে, তাই একটু ছাদে আসলাম। এখন আবার হাওয়াটা একটু বন্ধ হয়েছে। একটু ঝোড়ো হাওয়া দিলেই আমি ছোট্ট থেকে কখনো ঘরে বসে থাকিনি, সব সময় ছাদে চলে যেতাম। এত ভালো লাগে ওই ঝোড়ো হাওয়াটা। ছোটোবেলায় ঝোড়ো হাওয়া দিলেই তো কারেন্ট চলে যেত, আর তখন যে কত খেলা করতাম। আর ঝোড়ো হাওয়া মানেই মনে একটা আনন্দ যে এখন কারেন্ট চলে যাবে, আর পড়াশুনো করবো না, বাইরে বেরোতে হবে। এখন তো সবার ঘরে ঘরেই একটা করে ইনভার্টার রয়েছে। আর ছাদেই আমার শাশুড়ি মা তার মতন করে একটা নন্দনকানন তৈরি করে নিয়েছে। কত যে ফুলের গাছ, ছাদ ভর্তি বিভিন্ন রকম ফুলের গাছ, অন্য কোনো দিন দেখাবো। বাড়ির পাশেই এয়ারপোর্ট হওয়াতে সারাদিন এই ফ্লাইটের আনাগোনা এবং তার এক শব্দ হতেই থাকে, সেটাতে আমরা এখন অভ্যস্ত। যাই এবার আস্তে আস্তে নিচে যাই। পম এসেছে, আপু আছে, সবার সাথে বসে এখন একটু গল্প করব। তাই আমিও আমার ব্লগটা আজ এখানেই শেষ করছি। আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, এবং আমাকে যদি কিছু বলতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।